বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি হল কৃষি। দু হাজার বাইশ সালের বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষার তথ্য মতে কৃষিতে মোট শ্রমশক্তির পঁয়তাল্লিশ দশমিক চার ভাগ যোগান দিয়ে থাকে এবং দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশের জিডিপিতে এর অবদান এগারো দশমিক তিন আট শতাংশ। দেশের সামষ্টিক অর্থনীতিতে যেমন কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য দূরীকরণ, মানব সম্পদ উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তায় এই খাতের ভূমিকা অনস্বীকার্য। দেশের মোট শ্রমশক্তির প্রায় বাষট্টি ভাগ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন, তা আজ বাস্তবায়িত হচ্ছে তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে।
এখন আমাদের লক্ষ্য একচল্লিশ সালের মধ্যে আমরা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব, আর সেই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ।
দেশের সীমিত কৃষি জমির সর্বোত্তম ব্যবহার, শস্য চাষের নিবিড়তা বৃদ্ধি, উন্নত কৃষি ব্যবস্থাপনা জনপ্রিয়করণের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি সাধন করার প্রচেষ্টা চলমান রয়েছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে দক্ষতা বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনার মাধ্যমে উচ্চমূল্যের নিরাপদ ফসল উৎপাদন বৃদ্ধি এবং ক্ষতি হ্রাস করে খোরপোশ কৃষিকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করার লক্ষ্যে কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। উচ্চমূল্যের ফসল বলতে বোঝায় যে ফসল বা শস্য বা সবজির উৎপাদন বাংলাদেশে তুলনামূলক কম, কিন্তু বাজার মূল্য, চাহিদা ও পুষ্টিগুণ তুলনামূলক বেশি, যেমন মাশরুম, ক্যাপসিকাম, রঙিন ফুলকপি, স্কোয়াশ, লেটুস, গাজর, ব্রকলি, কচুরলতি, উন্নত জাতের আম, অ্যাভোকাডো, ড্রাগন, গ্রীষ্মকালীন পেঁয়াজ, গ্রীষ্মকালীন তরমুজ, গ্রীষ্মকালীন টমেটো ইত্যাদি। আমরা জানি বাংলাদেশ একটি কৃষি নির্ভর অপার সম্ভাবনার দেশ। এই দেশের কৃষি উন্নয়নের অগ্রযাত্রাকে দ্রুত ত্বরান্বিত এবং কৃষি সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে দেশকে চোদ্দটি কৃষি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। অত্র অঞ্চলসমূহের মধ্যে কৃষি বৈচিত্র্যতা, কৃষি পরিবেশ ও প্রগতিশীল কৃষকের কর্মদক্ষতা বিবেচনায় যশোর অঞ্চলকে অন্যতম সম্ভাবনাময় কৃষি অঞ্চল হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছে। উক্ত অঞ্চলের কৃষির সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশের ক্রমহ্রাসমান আবাদি জমি থেকে ক্রমবর্ধমান জনগোষ্ঠীর খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিত এবং চাহিদা পূরণের লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ শীর্ষক প্রকল্পটি যশোর অঞ্চলের ছয়টি জেলার মোট একত্রিশটি উপজেলায় বাস্তবায়ন করা হচ্ছে।
এই প্রকল্পের আওতায় যশোর অঞ্চলে ইতোমধ্যে মোট তেত্রিশ হাজার তিনশো তিরিশ জন কৃষককে আধুনিক কৃষি প্রযুক্তি, ফসল সংগ্রহোত্তর ব্যবস্থাপনা ও বাজার ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে কৃষিতে দক্ষতা বৃদ্ধি ও উচ্চমূল্যের নিরাপদ, ব্যয় সাশ্রয়ী, ফলপ্রদ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কিভাবে ফসল উৎপাদন বৃদ্ধি করা যায় সে বিষয়ে কৃষকের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে উচ্চমূল্য ফসলের সংগ্রহোত্তর ক্ষতি কিভাবে হ্রাস করা যায়, সাথে সাথে খোরপোশ কৃষিকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরের লক্ষ্যে কৃষকদের প্রশিক্ষণ দেয়া হয়েছে।
আমি মোহাম্মদ সাগর হোসেন। আমি প্রথমে স্বল্প পরিসরে মাশরুম চাষ শুরু করি। তারপর আমাদের উপজেলা কৃষি অফিসের সহায়তায় যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণের মাধ্যমে তিন দিন ব্যাপী একটা ট্রেনিং নিয়ে আমি এটা বৃহৎ পরিসরে শুরু করি। এতে আমি আর্থিকভাবে লাভবান হচ্ছি এবং আমার এলাকায় বেকার যুবকদের কাজের জায়গা তৈরি করতে পারছি।
এই প্রকল্প এলাকায় কৃষকদের নিয়ে সাতশো তেষট্টিটি মাঠ দিবসের আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে কৃষক উচ্চমূল্য ফসলের নতুন জাত বা প্রযুক্তি সম্পর্কে জানতে পারেন, কোন জাত ভালো বা কোন ফসলের বেশি ফলন হবে তা বুঝতে পারেন।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় এবারে শ্রীপুর উপজেলায় আমরা সাতটি রঙিন ফুলকপির প্রদর্শনী পেয়েছিলাম। এরপর আমরা সাতজন প্রগতিশীল কৃষককে বাছাইপূর্বক তাদেরকে প্রশিক্ষণ প্রদান করে তাদেরকে আমরা বীজ, সার এবং প্রয়োজনীয় উপকরণ তাদেরকে আমরা সরবরাহ করেছিলাম। ফুলকপিটা উৎপাদনে আমরা হচ্ছে নিরাপদভাবে যাতে উৎপাদিত হয় সে বিষয়ে আমরা কৃষকদের পরামর্শ দিয়েছি।
কৃষকরা মাঠ দিবস থেকে অর্জিত জ্ঞান পরবর্তী কৃষিকাজে ব্যবহার করে ফলন বাড়াতে উদ্বুদ্ধ হন। এই প্রকল্পের আওতায় চার ব্যাচে মোট দুশো চল্লিশ জন বিসিএস ক্যাডার অফিসারদের এবং এক হাজার পঞ্চাশ জন উপসহকারী কৃষি কর্মকর্তাদের প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে।
হ্যাঁ, যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প একটি যুগোপযোগী এবং একটা স্মার্ট প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেরকম হচ্ছে যে উচ্চ মূল্যের সবজি, ফল, অন্যদিকে হচ্ছে যে ঔষধি ফসল উৎপাদন হচ্ছে, অন্যদিকে হচ্ছে যে মাটির স্বাস্থ্য এবং কৃষকের পণ্যের যে ন্যায্য মূল্য পায় সেজন্য কৃষি কৃষকের পণ্য উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র তৈরি হবে। তো এইগুলো যদি সার্বিকভাবে আমাদের এই কাজগুলো আমরা করতে পারি, তাহলে পরে এই এলাকাতে একদিকে যেন উচ্চ মূল্যের ফসল উৎপাদন বৃদ্ধি পাবে, অন্যদিকে হচ্ছে উদ্যোক্তা তৈরি হবে, যার ফলে কৃষকরা আর্থিক দিক থেকে লাভবান হবে এবং পুষ্টির চাহিদা মিটবে।
উচ্চমূল্যের টেকসই কৃষি সম্প্রসারণের লক্ষ্যে প্রকল্প এলাকায় কৃষকদের নিয়ে আট হাজার আটশো পঞ্চাশটি প্রদর্শনী স্থাপন করা হয়েছে। পাশাপাশি একত্রিশটি উদ্বুদ্ধকরণ ভ্রমণ বাস্তবায়ন করা হয়েছে।
যশোর অঞ্চল কৃষিতে সমৃদ্ধ একটা অঞ্চল। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা অনুযায়ী স্মার্ট বাংলাদেশের যত প্রযুক্তি আছে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় যশোর অঞ্চলে সেটি বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের আওতায় বিশ ধরনের উচ্চ মূল্যের সবজি যেগুলো রপ্তানিযোগ্য, তার মধ্যে ক্যাপসিকাম, লেটুস, ব্রোকলি, স্কোয়াশ সহ আরও হাই ভ্যালু ক্রপ আমরা করছি। এছাড়া উচ্চ মূল্যের ফলের মধ্যে আছে আমাদের আম, অ্যাভোকেডো, গ্রীষ্মকালীন তরমুজ সহ দশ ধরনের ফল। এছাড়া আছে আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট। প্রতি ইঞ্চি জায়গা ব্যবহারের আওতায় আনার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছিলেন, সেই নির্দেশনার আলোকে আমরা কৃষি প্রযুক্তি গ্রাম নামে প্রদর্শনী স্থাপন করছে উপজেলা কৃষি অফিসাররা। প্রতি প্রদর্শনী দশটা বাড়িতে স্থাপিত হচ্ছে, বছরব্যাপী সেখান থেকে যেন ফল এবং সবজি সে বাড়ি থেকে আহরিত হয়। আগামীতে এই প্রকল্পের আওতায় এই অঞ্চল আরও বেশি উন্নত হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় আমাদের কৃষকের জীবনদাতার মান উন্নয়নে এই প্রকল্প কাজ করছে।
তাছাড়া বারোটি জেলা কর্মশালা, বাষট্টিটি উপজেলা কর্মশালা ও একটি আঞ্চলিক কর্মশালার আয়োজন করা হয়েছে। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়নের ফলে প্রকল্প এলাকার কৃষকেরা খোরপোশ কৃষি থেকে বেরিয়ে এসে বাণিজ্যিকভাবে ফসল উৎপাদন শুরু করেছে। আগে যেখানে স্বল্প মূল্যের ফসল উৎপাদন হতো, সেখানে এখন উচ্চ মূল্যের ফসল উৎপাদন করছে এবং সাশ্রয়ী ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষকরা অধিক লাভবান হচ্ছে।
আমাদের দেশে বিদ্যমান চোদ্দটি কৃষি অঞ্চল আমাদের মাটির ধরন, কৃষি ফসল উৎপাদনের ভিত্তিতে এবং সার্বিক টপোগ্রাফিক্যাল অবস্থার বিবেচনা করে চোদ্দটি কৃষি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। তন্মধ্যে যশোর কৃষি অঞ্চলটা অন্যতম আমাদের কৃষির রূপান্তরের একটা মূল এলাকা। সেই ক্ষেত্রে আমাদের যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, সেটা আমাদের জন্য খুবই উপযোগী একটা প্রকল্প, যেটা আমার কৃষক ভাইয়ের উপকৃত হচ্ছে, বাংলাদেশ আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে এবং আমরা নিরাপদ এবং খাদ্য বা পুষ্টির বিষয়টাকে নিশ্চিত করছি। এই ক্ষেত্রে যশোর অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আমাদের প্রকল্প পরিচালক রমেশ চন্দ্র মহোদয় চমৎকারভাবে কাজ করছে এবং কৃষি পণ্য উৎপাদিত পরবর্তী অপচয় বা নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা এটা কমিয়ে আনছে এবং বাণিজ্যিককরণের ক্ষেত্রে চমৎকার ভূমিকা রাখছে যে পরবর্তীতে যাতে অভ্যন্তরীণ বাজারে আমাদের দেশের এবং বিদেশে রপ্তানি হতে পারে, এই কাজগুলি হচ্ছে।
দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দু হাজার একচল্লিশ সালের মধ্যে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে বর্তমান সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী ও বর্তমান সরকারের কৃষি অনুকূল নীতি ও কৌশল গ্রহণের ফলে আবাদি জমি হ্রাস, বাড়তি জনসংখ্যার খাদ্য ও পুষ্টি চাহিদা পূরণ, দেশের খোরপোশ কৃষিকে পাল্টে টেকসই, নিরাপদ ও লাভজনক কৃষি ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নানামুখী প্রচেষ্টা চলমান রয়েছে, যার মধ্যে যশোর অঞ্চলের কৃষি সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজন যুগোপযোগী প্রযুক্তি ও লাভজনক কৃষি ব্যবস্থাপনা, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি পুষ্টিমান সমৃদ্ধ নিরাপদ খাদ্য নিশ্চিতকরণ, উৎপাদনশীলতা বৃদ্ধি, বাজার ব্যবস্থা এবং লাভজনক কৃষি ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে ইতোমধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করেছে।